হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক মেয়েদের স্টাইলিশ ফেসবুক আইডির নাম। প্রজাপতির ডানা, ঘুমের রাজকন্যা, কাগজের ফুল, নিশ্চুপ মন, শরতের ছোঁয়া, মন ফড়িং, গোধূলিবেলা, স্পর্শবিন্দু, কাঠের পুতুল, অভিমানী মন, সোনালি সকাল, রাত জাগা পাখি, দুরন্ত বালিকা, মেঘ কন্যা, অচিন পাখি, মেঘলা আকাশ, অসমাপ্ত গল্প, একাকী অবেলা, অধরা প্রান্তি, নীল নীল নীলাঞ্জনা, কাশফুল, জলপাখি, মেঘবালিকা, নীলকাব্য, রিমঝিম বৃষ্টি। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।